শুভ সকাল বন্ধুরা। এখন তোমাদের দেখে কি মনে হচ্ছে, এটা সকাল না সন্ধ্যা না দুপুর না বিকেল? তো এখন হচ্ছে একদম পড়ন্ত সন্ধ্যা আর কি। তো আমরা তো রেডি সেডি হয়ে ছাদে এসেছিলাম ভিডিও করার জন্য, তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেল, সেই কারণে তেমন ভাবে ভিডিও করা হয়নি। বুঝতে পারলাম বন্ধুরা, চারিদিকে আমাদের সমস্যা হয় ভিডিও করতে গেলে।
হ্যাঁ, একটু অন্ধকার হয়ে গেছে।
দুপুরবেলা আসলে ফোন গরম হয়ে যায়, রোদের তাপ বেশি। বিকেল বেলায় আসলে তো তাড়াতাড়ি সূর্য মামা টুকি খেলে দেয়, তো ভিডিও আর হয় না। তো কয়েকটা ভিডিও হয়েছে। তো আমার কাছে কেমন লাগছে বলো তো? আর আমার সুষমা বোন খুব সুন্দর কমেন্ট করে, নীল পরি, লাল পরি, সবুজ পরি। আর এবারে কি বলবে বন্ধু, বোন যদিও
যে কালারটা অতটা বোঝা যাচ্ছে না, কালারটা হচ্ছে কমলা কালারের শাড়ি, কিন্তু লাল মনে হচ্ছে।
অরেঞ্জ কালারে।
যাই হোক, আর
হ্যাঁ, আর বোন যেহেতু ইউটিউবের ভিডিও দেখে না অত, সেই কারণে বলতে পারবে না, ফেসবুকে হয়তো কমেন্ট করবে। তো যাই হোক বন্ধুরা, তো রেডি সেডি হয়ে গেছি, ভিডিও বানানো কমপ্লিট। নিচে গিয়ে আর কটা রিলস বানিয়ে নেব।
আর সুন্দর ভিউ দেখো বন্ধুরা আকাশের।
আর আকাশটা একদম সুন্দর, মানে কি বলবো,
এই পাশে আকাশটা হচ্ছে খুব সুন্দর, এই পাশে আকাশটা অতটা আসছে না, আমি দেখাচ্ছি আমি। এই দেখো এরকম আকাশ, কত সুন্দর আকাশটা দেখো একবার, চারপাশটা দেখাচ্ছে এভাবে, মানে সুন্দর আকাশটা।
সেই লাগছে একদম।
আর এই দেখো দারুণ সুন্দর আকাশ।
দাও বলি, দাও চলো।
আর বল কি বলবো এবার,
আর আমরা তো তোমাদের বলেছিলাম যে বছরের পুজোয় আমরা কোনো shopping করব না, আর আমরা তেমনভাবে shopping করছিও না। কিন্তু আজকে হচ্ছে মানে কি বলতো, ছেলের বন্ধু ওরা শুনছে না, তো জোর জবরদস্তি আর কি, যে
পুজোর শপিং করে দিচ্ছি আমার ছেলের। যাই হোক,
না ছেলের জন্য ওরা বলছে না চলো আগে ছেলের জন্য জামা কিনবো। আমরা মানা করছি যে ছেলে পরবে না, কিনতে হবে না, কিন্তু ওরা শুনছে না। তো তাও আবার আমাদেরকে সাথে যেতে হবে, গিয়ে গায়ের মাপ দিয়ে পছন্দ করে আর কি কিনতে হবে, এটাই ব্যাপার। তো প্রত্যেক বছর আমিও বাবুকে দিই, কিন্তু এবছরে দিতে পারবো না, হয়তো মনটাও আমারও খারাপ, ভালো লাগছে না। কি বলতো, দিলে হয়তো দেওয়া যেত, কিন্তু এক জায়গায় যাব, কত কি খরচ পড়বে, কত টাকা লাগবে, সেটাও তো একটা ব্যাপার আছে, তাই না বলো? সব দিকেই ভাবতে হয়, আমাদের মধ্যবিত্ত যেহেতু হাজার রকমের ভাবনা চিন্তা করেই তারপরেই চলতে হয়, তাই না? আর লোকে দেখে এই ভালো খাচ্ছি, ভালো করছি, মানে এই কেনাকাটা করছি, সেটা যে কিভাবে করতে হয় সেটা নিজেরাই জানি।
ঠিক আছে,
একটু একটু করে সংসার থেকে টাকা জমিয়ে হয়তো এই মাসে হয়তো বাজার, মানে হয়তো মুদিখানার বাজার করলাম না, সেই টাকাটা বাঁচিয়ে একটা কোনো জিনিস কিনলাম, হয়তো তারপরের মাসে আর একটা জিনিস সংসারে লাগলো না, সেই টাকাটা বাঁচিয়ে আর একটা জিনিস কিনলাম, এরকম ভাবেই কিন্তু আমাদের চলতে হয়।
ঠিক আছে, অন্ধকার আছে সত্যি বলো।
তো যাই হোক বন্ধুরা, চলো বেশি বক বক করবো না। আর আজকে একটু মনসা পুজোর মেলাতেও হয়তো ঢুকবো গান শোনার জন্য।
হ্যাঁ
এর আগের বার মনসা গান শুনেছিলাম, এবার হচ্ছে হাঙ্গামা ডান্স দেখবো। তো চলো এখন নিচে।
ঠিক আছে বন্ধুরা, তো চলো।
ছাদে থেকে নামার সময় তোমাদেরকে অল্প করে দেখিয়ে দিলাম মার সন্ধ্যা আরতি করা।
ভিডিও করতে গিয়ে উপরে এত গরম লেগেছে তা বলার কথা নয়, আর তার মধ্যে অন্ধকার।
তার মধ্যে গেল অন্ধকার।
তো যাই হোক, এসে চুলটা বেঁধে নিয়েছি আর ড্রেসটা চেঞ্জ করলাম না, আজকে শাড়ি, হ্যাঁ শুধু মানে আজকে শাড়ি পরেই যাবো।
আমি শুধু এই জামাটা পরলাম। আর
তো চলো এখন যাওয়া যাক, বেশি বকবো।
চলো চলো।
আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়, আর দেখো রাস্তাতে কারেন্ট নাই, একদম অন্ধকার। গাড়ির লাইটে আর কি ভিডিও হচ্ছে, আর আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোই কিন্তু লাইট জ্বলছে। আর আমরা চলে আসলাম বাজার, আর এখানে দেখো কত ভিড় লোকজন। সামনে কিছু একটা হচ্ছে বলে মনে হচ্ছে, চলো দেখি। এটা যেহেতু গণেশ পুজোর আগের দিনকার ভিডিও, আর এখানে দেখো প্যান্ডেল হয়েছে গণেশ পুজো হবে বলে। আর এখন কিন্তু বাজনা বাজিয়ে যাবে হচ্ছে গণেশ ঠাকুর আনতে। আমাদের দুর্ভাগ্য, আমরা ঠাকুরটা দেখতে পেলাম না। তারপর দিদিরাও চলে এসছে, আমাদের ফোন করলো, আমরা চলে আসলাম। এই দেখো কাবেরী শপিং মল, এখানটাতে আর কি ঢুকবো। আর এই দোকানে আমি যখন নতুন হয় তখন একবার ঢুকেছিলাম, আর আজকে একবার ঢুকলাম। তো এখানে হচ্ছে shopping করব। তো এই দেখো লিফট চলে এসছে, লিফটে আর কি উঠবো। আর লিফটটা এত ছোটো, মানে ভীষণ ভয় লাগছিলো আমরা ছজনা ওঠার পরে। তারপরে চলে আসলাম উপরে। উপরে হচ্ছে বাচ্চাদের আর নিচে হচ্ছে বড়দের। তো উপরে এসে এখন হচ্ছে এখানটায় জামা প্যান্ট দেখা হবে তো বাবুদের। আর ওর দিদিরা কিন্তু আগেও shopping করেছে কয়েকদিন আগে, তো বললো ভালো ভালো কালেকশান আছে চলো। আর এখানে গিয়ে দেখো আমার গল্প শুরু হয়ে গেছে, আর দাদারা কিন্তু জামা কাপড় আনতে গেছে, জামা প্যান্ট। আর এখানে বাবু কিন্তু লুকোচুরি খেলছে দুই বন্ধু মিলে। ওরা দুইজনে এক জায়গায় হলে ওরাও অনেকটাই খুশি হয়, আর এদিকে আমরা দুইজনা তো গল্পই শেষ হয় না। তো এই দেখো শুরু হয়ে গেছে জামা প্যান্ট দেখানো। আর এত জামা দেখায় দোকানে গিয়ে যে কনফিউজ হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নেব। ভালো তো সবই লাগে, তাই না বলো? আর এবছরে যেহেতু আমি কোনো shopping করব না, আর সেই কারণে আমিও দিদিদের বলেছিলাম যে shopping করতে হবে না, কারণ বাবু তো পুজোর মধ্যে বাড়িতেই থাকবে না, বাবু যাবে ব্যাঙ্গালোর, নতুন জামা পরবেও না, সেই ঘরেই পরে থাকবে। তো সেই কারণে আর ফাইনালি এই জামাটা আর কি আমার হচ্ছে বাবুর জন্য পছন্দ হলো। আর তারপরে এই দেখো আলাদা আলাদা নেব ভাবলাম জামা প্যান্ট, তো এই প্যান্টটা কিন্তু পছন্দ হয়েছিল। তারপরে প্যান্টটার ম্যাচিং আর কি জামা দিতে পারলো না, সেই কারণে। আর বাবুর বন্ধু ও যেটা দেখছে সেটাই খুব ভালো লাগছে, সেটাই নেবো এরকম করছে, বাচ্চা মানুষ তো সেই কারণে। তো আমাদের shopping করা কমপ্লিট। এই দেখো এবার আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে জামা প্যান্ট কিনেও শান্তি নেই, তারপরে এদেরকে এখনও কিনে দিতে হবে ক্যাডবেরি চকলেট। তো এরপরে দাদা হচ্ছে ওদেরকে নিয়ে দোকানে ঢুকবে, পাশেই আর কি রয়েছে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে একদম মানে গঙ্গার ধারে।
জামাটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখন আমরা যাচ্ছি মনসা পুজোর মেলায় গান শুনতে। আজকে মেলা দেখার কিছু নাই। দেখো গান হচ্ছে, কত লোক আর কত ভিড়, একটু কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। আর আমিও কিন্তু সোজা একদম ওই নাচের দিকেই আর কি চলে যাচ্ছি। মেলার দিকে যে কিছু কিনবো বা মেলা দেখবো সেদিকে আমার কোনো আগ্রহই নেই। আর এই দেখো মনে হচ্ছে কোথায় গিয়ে দাঁড়াবো, মানে একটু জায়গা নেই। আর এখানে দেখো পপকর্ন ভাসছে, দেখতে বেশ কিন্তু ভালো লাগে। এই ডান্স প্রোগ্রামের আজকেই কিন্তু ফাইনাল রাউন্ড, জাজরা বিচার করে আজকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেবে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে 7 দিন ধরে। আমরা যেহেতু মঙ্গলবারে গেছিলাম, তো তারপরে মানে বৃহস্পতিবার দিন থেকে আর কি শুরু হয়েছে, তো তারপরে তো আমরা যাইনি। তো আজকে ভাবলাম ফাইনাল একটু দেখে আসি। আর এত ভিড় আর এত গরম, দেখার তো উপায় নাই, আমরা বেশিক্ষণ ছিলামও না, সেই কারণে লাস্ট পর্যন্ত তোমাদের দেখাতে পারিনি। গানগুলো বেশ ভালোই হচ্ছিল, কিন্তু সাউন্ডটা দিতে পারিনি অরিজিনাল, কপিরাইটের ভয়ে দু এক জায়গায় দিয়েছি, জানি না কপিরাইট আসবে কি না। আজকের ভিডিওটা তোমাদের কাছে যেতে একটু দেরি হয়ে গেল, কারণ দুবার করে আপলোড করতে হয়েছে। তো এখানটা একটু গানের সাউন্ডটা দিয়েছিলাম, তো সেই কারণে কপিরাইট এসছে। তো এটা আমাদেরই দোষ, আমরা জেনে শুনেই করেছি। তো সেই কারণে আবারও এডিট করে আবার আর কি ভয়েস দিয়ে লোড করতে হবে। গানটা খুব সুন্দর ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুবই খারাপ লাগছে। আর গান ছাড়া নাচ একদমই ভালো লাগে না।
জাজেস গুলরেজা মাহি কাঁদে।
গুলরেজা, আজকের এই পারফরমেন্সের জন্য আমি তোমাকে দাঁড়িয়ে একটা হাততালি দিতে চাই। খুব সুন্দর হয়েছে, বেলি পার্ট খুব সুন্দর ছিল, তোমাকে দেখতে খুব মিষ্টি লাগছে। আর এই 3 দিন ধরে আমি যেটা তোমাকে বারবার বলছি, you have to work on it, এক্সপ্রেশনের উপরে কাজ করো। আজকে কিন্তু গ্র্যাজুয়ালি তোমার এক্সপ্রেশন আগের থেকে অনেক বেটার দেখলাম, আমার খুব ভালো লেগেছে। Over to ma'am.
তো তোমার বেলি পার্টগুলো তো খুব ভালো ছিল, কিন্তু কিছু কিছু নর্মাল যে সমস্ত স্টেপস ওগুলো আরো ক্লিন হতে পারে, ঠিক আছে? বাকি অল the best.
ধন্যবাদ। মঞ্চে আসছেন ইসরাত পারভিন, জিয়াগঞ্জ।
প্রত্যেক ক্যান্ডিডেট এত সুন্দর নাচ করছিল যে ওখান থেকে উঠে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু এত ভিড়, এত গরম, আর না এসেও উপায় নেই। আর বিশেষ করে এই বাচ্চাটার নাচটা আমার বেশ ভালো লেগেছে, আর খুব সুন্দর একবারে ওর এক্সপ্রেশন ছিল। তো এর নাচটা দেখে আর কি আমরা চলে এসেছিলাম। এবার আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম, আর চলো একটু গঙ্গাধারে বসে কিছু খাওয়া দাওয়া করি।
একটু মেলা ঘোরা হয়ে গেলো। এই দেখো খাচ্ছে এখন পাঁপড়, আর ছেলে খাচ্ছে কর্নেটো। আর সুন্দর জায়গাটা কিন্তু এটা। এটা হচ্ছে বসুন্ধরা, তোমার সঙ্গে একবার শেয়ার করবো, জায়গাটা খুব সুন্দর। এখন বন্ধ হয়ে গেছে আজকে। আর এটা গঙ্গাধারে বসে আছি আমরা, পাশে গঙ্গা বয়ে যাচ্ছে। তোমরা খাওয়া দাওয়া করে নিই।
আমরা যেখানে বসে আছি তার সামনে হচ্ছে বসুন্ধরা, আর এই জায়গাটাও বসুন্ধরারই। আর বসুন্ধরার যে ইয়েটা আছে মানে মন্দিরটা, সেটা কিন্তু এখন বন্ধ রয়েছে, সেই কারণে তোমাদের সাথে দেখাতে পারলাম না। ভিতরটা খুব সুন্দর, আমরা এর আগেও একবার দেখেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছি। যারা পুরনো বন্ধু তারা কিন্তু জানো। আর গরমের দিনে এখানে মেলা না হলেও সন্ধ্যা থেকে কিন্তু অনেক লোকজনই বসে থাকে, আর জায়গাটা সত্যি খুব সুন্দর। চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির কাছে। ভিডিওতে ভিউজ নেই, তবুও অন্ধের মতন বিশ্বাস করে ভিডিও করছি যে না, একদিন না একদিন ঠিক ভাইরাল হবে। আদৌ কি আমাদের ভিডিও ভাইরাল হবে? আর প্রত্যেক বন্ধুকে চেষ্টা করছি ফুল সাপোর্ট করার।